ভুল চিকিৎসার জন্য যুবকের মৃত্যুর অভিযোগ, উত্তেজনা ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শনিবার শারীরিক অসুস্থতার জন্য ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত জগদীশচন্দ্র বসু সাধারণ হাসপাতালের ভর্তি হন শুভঙ্কর রায় চৌধুরী নামের এক যুবক। রবিবার সকালে হঠাৎই তার শারীরিক পরিস্থিতি অবনতি ঘটলে তাকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেই হাসপাতালে ঢোকার আগেই মৃত্যু হয় শুভঙ্কর রায়চৌধুরীর। পরিবারের সদস্যদের অভিযোগ, ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে যুবকের। হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হলে ব্যারাকপুর থানার পুলিশ ও রেপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয় হাসপাতাল চত্বরে। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় ব্যারাকপুর থানায়। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যদের পক্ষ থেকে জানানো হয়।
ওর কিছুই ছিল না, ওর একটু মাথা ঘুরে পড়ে গেছিল। হ্যাঁ, পড়ে গিয়ে তারপর বলছে বাবা বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে। তো আমরা হসপিটালে নিয়ে আসলাম। হসপিটালে নিয়ে আমি আমরা ছিলাম না, আমরা সৎসঙ্গে করে সৎসঙ্গে কালকে ছিল, আমরা সৎসঙ্গে থেকে ছেলে বাড়ি নেই, কিন্তু ছেলে ক্যান্টনমেন্টে ভর্তি। তো অনেক ওষুধ লিখেছে, আমি ওষুধ টষুধ সব দিয়ে গেলাম। দিয়ে যাওয়ার পরে আর এল চলছিল তখন, আর এল আর এল চলার পরে তখন ওর জ্বর এসে গেল হট করে। তো একটা ওষুধ লিখেছে, জ্বরের ওষুধ খাওয়া করে বলে বাবা খুব ঠান্ডা, এরকম কাঁপছে, জ্বর এসে গেল আর এল চালানোর পরে। ওর অ্যাকচুয়ালি হয়েছিল উম, উম, কাঁপছিল, কাঁপতে কাঁপতে খিচুনি এরকম বসে পড়েছিল খিচুনির মতন। তারপর আমরা ডাক্তারখানায় নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে ভর্তি করলাম। ভর্তি করে আর এল ফুলে চালা বলে ওর আহ, কি বলে শরীরে জল নেই, যা জল লিখেছে আমি সব লাইফ লাইন থেকে নিয়ে আসলাম ওষুধ যা যা লিখেছে। তারপর আবার দুটো লিখলো, আবার এনে দিলাম। কিন্তু ও ভালোই ছিল, ভালো ছেলে। সকালবেলা সন্ধ্যাবেলা আমি নটা দশটা অবধি কথা বললাম, তখন ও সুস্থ ছেলে, ভাত খেলো, ভাত তরকারি সব খেলো। খাওয়ার পরেও তিনটে অবধি লোক ছিল এখানে, তিনটে অবধি অনলাইনে কথা বলেছে। সকালবেলা এসে ওর মা প্রথমে এসছে, আমি একটু ওই ফুল টুল তুলি, ওর মা সকালবেলা চা করে নিয়ে এসছে, দুটো বিস্কুট খাওয়ালো, প্রথমে জল খেলো, তারপর বিস্কুট আবার জল খেলো, তারপরে চা খেলো। চা খেয়ে ওরা একটা ইঞ্জেকশন পুশ করলো। ওই ইঞ্জেকশন পুশকে বলছে আমার খুব জোর বাথরুম পেয়েছে, তো বললো যে আমরা সঙ্গে যাবো। ওর একটা ভাই, আমার ছোট ভাইপো ছিল, বলছে আমি যাই, ওর মা বলছে আমি যাই, যাইনি। তো বাথরুম গিয়ে বাথরুম করার আগেই ওখানে পড়ে গেছে, পড়ে গিয়ে কোনো লোক নেই। ওর মা তো হার্টের পেশেন্ট, খুব দুর্বল। ওর মা গিয়ে যখন তুলেছে আর আমার ভাইপো, তখন এখানকার যে একটা ছেলে ছিল সে তাকে বকছে, বলে আপনি এত ব্যস্ত কেন, কিচ্ছু হয়নি। তখন ওই মা কোলে করে পারে না, মা তো খুব সুস্থ, আমি ছিলাম না। ওর মা গিয়ে তুলে নিয়ে এসে বেডে কোনো রকম রেখেছে, তখন থেকে ওর কষ্ট শুরু হচ্ছে। আমি যখন দেখলাম, যখন অক্সিজেন দিতে এলো, তখন দেখলাম ওর খুব ঠান্ডা লেগেছে, শ্বাসকষ্ট হচ্ছে, খুব শ্বাসকষ্ট। যখন ম্যাডাম যখন নার্স ম্যাডাম যখন অক্সিজেন লাগাচ্ছে, অক্সিজেন নিতে পারছে না, মুখ ফুলে যাচ্ছে, মুখ দিয়ে গেঁজা ছেড়ে দিল।
সেই অবস্থায় বলে আমাকে লিখে দিন, আমি টেকনোকলে নিয়ে যাচ্ছি। আমরা জোর করে বলছি আমি দেবো, আমার ছেলেকে লিখে দিন, আমি টেকনোকলে বলে আইসিতে নিয়ে যেতে হবে। বলে ঠিক আছে আপনি লিখে দিন। তখন আমি আইসিতে অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে দিল, আমি আইসিতে নিয়ে গেলাম। ওরা যখন সব কিছু দেখে দেখে বলছে ছেলে ডেট, ছেলের হয়েছিল জন্ডিস, চোখ ফুটে ছেলে জন্ডিস ছিল। আমি বললাম, না, বলে হ্যাঁ জন্ডিস, ভুল ট্রিটমেন্ট। আমরা অভিযোগ করছি এই যে হসপিটাল ক্যান্টনমেন্ট বোর্ড, আমরা একটা আমাদের এই পাড়ার মধ্যে রয়েছে, আমরা একটা চট করে কিছু হলে এখানে নিয়ে আসবো, সেখানে সুরক্ষা বলে কিছু নেই, সুরক্ষা বলে এখানে কিছু নেই। ডাক্তার আসলে ছ্যাঁচা করে পুরো দেখে দেয়, খালি টাকা নেয় আর বেড ভর্তি করে দেয়, আর কিছু এখানে সুরক্ষা কিছু নেই। ডাক্তার এসে দেখেনি ঠিক মতো, যে ডাক্তার প্র্যাকটিসিং করতে ভুল, ভুল টোটাল ভুল প্র্যাকটিসিং করে, ভুল ট্রিটমেন্টের জন্য।
আমরা চাইছি কি এই আহ, যে ডক্টরটা ছিল, যে আহ, শুভঙ্করের যে ডক্টরটা ছিল, চেক আপ করছিল, সেই ডক্টরকে সাসপেন্ড করা হোক। যতক্ষণ পোস্টমর্টম হচ্ছে না, পোস্টমর্টম রিপোর্ট আসছে না, ততক্ষণ ওকে সাসপেন্ড করা হোক।
একদম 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 বিনা ট্রিটমেন্টে মারা গেছে।
ট্রিটমেন্টে একদম একদম এটা ট্রিটমেন্টে ভুল, ঠিক আছে। যখন সকালবেলা ও বাথরুমে পড়ে যায়, এখানে একটা ওয়ার্ড বয় নেই, নার্স এসে দেখে, পালস চেক করে, তখন পালস চলছিল না, ঠিক আছে, পাওয়া যাচ্ছিল না। তারপরে ওকে বলা হলো কি, আমরাই বললাম কি টেকনোতে রেফার করা হোক, ঠিক আছে। তো তারপরে রেফার করেছে টেকনোতে, কিন্তু তার আগে এখানে ওয়ার্ড বয় নেই, কোনো ডক্টরের টাইমিং কিছু নেই। তার জন্য আজকে আমার আর একটা বন্ধু হারিয়ে নিলাম।
বন্ধু হারালো, আজকে অন্য কারো ফ্যামিলির লোকও হারাতো, ঠিক আছে। এটা ফুল ট্রিটমেন্ট করে এটা আমাদের বন্ধুটাকে চক্রান্ত করে মেরে ফেলা হয়েছে। এখানে কোনো নার্স নার্স কোনো ডক্টর নয়। এখানে ডক্টর কেন প্রেজেন্ট ছিল না, আমি এটাই চাই। ডক্টর কেন প্রেজেন্ট ছিল না?
ডাক্তার আছে অনেক দেরিতে, ডাক্তার অনেক দেরিতে আছে।
ডক্টর যখন ছিল তখন উনি সব কিছু করছে, ডক্টর কেন আসলো না?
হ্যাঁ, ডাক্তার আসে অনেক দেরিতে এবং ডাকা যায়।
আর এইখানে ক্যান্টনমেন্টে এর আগে আমি অনেকও ঘটনা দেখেছি, এর আগে যত কেউ গেছে সবাই দেখছি মরে যাচ্ছে, কোনো ভালো ট্রিটমেন্ট হচ্ছে না, এখানে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না।
বুকে ব্যথা বুকে ব্যথা ছিল, ছবি ফবি।
এটা আমরা চাই ওর সাসপেন্ড হোক।
আর কাকে নিয়ে থাকবো আমি? আরে বাবা, আর কে বাবা বলবে? বাবা কে নেবে টাকা? আর বলবো না বাবা, তুই টাকা নিয়ে, আর বলবো না, আর বলবো না। ভালো ছেলেটাকে নিয়ে আসলাম, এই অসুখে মানুষ মরে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.